হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। গত পর্বে আপনারা দেখেছেন আদুনির কান ফুরানোর গায়ে হলুদের অনুষ্ঠান। আজকে হচ্ছে ওর কান ফুরানোর মেন প্রোগ্রামটা আমরা করছি। মেন প্রোগ্রামটা অনেক বড় করে করা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ও খুব সুন্দরভাবে পার্লার থেকে সেজে গুজে চলে এসেছে। ওর মনটা আজকে খুব ভালো। ওকে ঘিরে আজকে এত বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। ও খুব সুন্দর করে হচ্ছে বেবি পিঙ্ক কালারের একটা গাউন পরেছে। হেয়ার স্টাইলটাও খুব সুন্দর করে করে দিয়েছে পার্লার থেকে। তো এই যে এখনও চলে এসে বসবে স্টেজে। এই যে এখন রুহামা হচ্ছে ওর দাদার সাথে একটু কথা বলছিল যে এখনও তো কোনো গেস্টই আসলো না, তারা কখন আসবে। ওর দাদা ওকে বলছিল যে সবাই এখনই চলে আসবে, তুমি একটু অপেক্ষা করো। এগুলো বলে আমরা চলে গেলাম খাবারগুলো দেখতে। খাবারের আইটেমের মধ্যে যেগুলো সব সময় করা হয় সেগুলোই করা হয়েছিল। এগুলোর মধ্যে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে বোরহানি, জর্দা, কাবাব, এগুলোই ছিল। আর খাবারগুলো একদম অসাধারণ হয়েছিল, একদম মুখে লেগে থাকার মতো খাবার রান্না হয়েছে। আর যে খাবারগুলো রান্না করেছে বাবুর্চি কাকা, সে বলছিল আমাকে একটু ভিডিও করেন, আমি একটু আপনাদের ভিডিওতে থাকতে চাই। তো যখন হচ্ছে ওনাকে ভিডিও করা হচ্ছিল, উনি আবার একটা সালাম দিয়েছে। তো যাই হোক, খাবারগুলো দেখে হচ্ছে আমরা প্যান্ডেলের এখানে চলে এসেছি। সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা এগুলো একটু দেখে নিচ্ছি। আর রুহামা এখানে বলতেছিল যে সবার হচ্ছে আমার কান ফোড়ানোর দাওয়াত, যেহেতু আমি কান ফুরিয়েছি তোমরা সবাই চলে এসো আমার দাওয়াত খেতে। এখন আমার রাজপুত্র এন্ট্রি নিচ্ছে। ওকে দেখে আমরা সবাই একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। ওকে বলতেছিলাম যে তোমাকে অনেক সুন্দর লাগছে লাবিব। তারপর হচ্ছে আমার রাজকন্যা আর রাজপুত্র ওর দাদার সাথে বসে একটু গল্প করছিল। ওর দাদা ওদেরকে বলছিল তোমাদেরকে অনেক সুন্দর লাগছে। এখানে হচ্ছে লাবিব এই ওয়েটারদের একটু ছবি তুলছিল, যেহেতু এখনও লোকজন আসেনি তাই ও ঘুরে ঘুরে হচ্ছে সবার ভিডিও করছিল। আর এই ভাইগুলো বলছিল করো করো, আমাদের ভিডিও করো। এখন হচ্ছে লাবিব ওর ব্লেজারটা খুলে বলছিল যে আমাকেও তো ওয়েটারদের মতোই দেখা যাচ্ছে, তাই ও এখন ওয়েটার সেজে এদিক দিয়ে ঘুরছে তাদের সাথে। আর এখন হচ্ছে ওরা দুই ভাই বোন একটু একসাথে বসে ফটোশ্যুট করছিল। আমি আবার সুন্দর করে ওদের ছবিগুলো তুলে দিচ্ছিলাম। আসলে ভাই বোনের ভালোবাসা মানে এক ধরনের pure selfish and life long bond, যেখানে আদর, রাগ, অভিমান, হাসি, কান্না সব আছে, কিন্তু তবুও ভালোবাসা কমে না কখনো। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। তো এই যে এখন এখানে একে একে করে সব গেস্টরা চলে আসছে। প্রথমেই চলে এসেছে আমার দুলাভাই আর আমার ভাগ্নি। তারপর হচ্ছে আমি সবার একটা গ্রুপ ফটো তুলে নিয়েছি, আমার বাসার যারা যারা গেস্ট এসেছে।
রুহামা প্রথমেই একটা গিফট পেয়ে গিয়েছে অনেক বড়, যেটা পেয়ে ও অনেক খুশি হয়েছে। এই গিফটটা পেয়ে ও বলতেছিল যে আমি অনেক সুন্দর একটা গিফট পেয়েছি, তুমি ভিডিও করো, ভিডিও করো। এই যে এখন সবাইকে খাবার সার্ভ করা হয়ে গিয়েছে, সবাই খুব আনন্দ করে খাচ্ছে একসাথে এক টেবিলে। আসলে কি, দাওয়াত হচ্ছে একটা মিলন মেলা, যেখানে অনেকের একসাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, সবাই সবার সাথে কথা বলতে পারে। এটাই হচ্ছে দাওয়াতের একটা সবচেয়ে বড় আনন্দ। খাওয়াটা আসলে কখনোই বড় কথা না। রুহামার অনুষ্ঠানের সব কাজকর্ম শেষ হয়ে যখন খাওয়া দাওয়ার সময় হলো, তখন যেন পুরো বাড়িটা আরও জমে উঠেছিল। সবাই একসাথে বসে খেতে শুরু করলো। এই দৃশ্যটা সত্যি খুব সুন্দর লাগছিল। চারদিকে শুধু হাসি, আনন্দ, গল্প আর ব্যস্ততা। আমরা দেখতে লাগলাম যে এক বৈঠকের পর যখন আরেক বৈঠক খাওয়া শুরু হলো, তখনও মানে টেবিলে খুব হাসির বন্যা বয়ে যাচ্ছিল। কেউ মাংস বাড়িয়ে দিচ্ছে, কেউ আবার পোলাও চাইছে। খুব প্রাণবন্ত একটা পরিবেশ ছিল। বড়রা সবাই খুব খুশি হয়ে খাচ্ছিলেন, যেমন হচ্ছে আমার কাকিরা এসেছিল, আমার ভাবিরা এসেছিল, আর ছোটরা দৌড়াদৌড়ি করে মজা করে খাচ্ছিল। মাঝে মাঝে কেউ বলছে আরও একটু দিন। এগুলো দেখে আমার মনটা একদম ভরে যাচ্ছিল। যে কোনো একটা উসিলায় তো আমি সবাইকে একত্র করতে পেরেছি, এটা ভেবে হচ্ছে আমার আরও বেশি ভালো লাগছিল। এমনভাবে সবাই মিলে খাওয়া শুধু খাওয়াই নয়, এটা মিলেমিশে থাকার একটা আনন্দ। কেউ খাবারের স্বাদ নিয়ে বলছে যে আজকের রান্নাটা দারুণ হয়েছে, কেউ আবার ছবি তুলছে, আবার কেউ ভিডিও করছে এই মুহূর্তটা ধরে রাখার জন্য। মানে সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছিল। আমিও তখন একটু একটু করে সবার দিকে তাকাচ্ছিলাম। ভাই বোনেরা, আত্মীয়রা, পরিবারের বড়রা সবাই একসাথে। এটা সত্যি আমাদের পরিবারের শক্তি আর ভালোবাসার প্রমাণ। শেষ পর্যন্ত সবাই এত সুন্দরভাবে খেয়ে গল্প করে হাসতে হাসতে সময় কাটালো যে পুরো অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে শেষ হলো। লাবিব হচ্ছে এখানে একটু বেলুন নিয়ে খেলা করছিল। আমার দুলাভাই এসে আবার ওকে বলল, আসো আমরা দুজন একটা ছবি তুলি। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ব্লগ। আদুনি আবার হচ্ছে ওর গিফটগুলো খুলে খুলে দেখছিল, ওর ওকে কে কি গিফট করেছে। ওর সব গিফটগুলোই খুব পছন্দ হয়েছে। আজকে আর বড় করব না এই ব্লগটি। আপনারা যারা এত সময় নিয়ে আমার ব্লগটি দেখেছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবেনই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।